বন্ধুরা, এই মেশিনটা তো আগ্রহী লোকরা একটু অ্যালার্ট করবেন। এর সঙ্গে এটা আছে, এর সঙ্গে আরও দুটো তিনটে এরকম পিস আছে। মেশিনটা একটু চালিয়ে দেখাই। ঠিক আছে, হিটারও ওকে আছে, হিটারও ওকে আছে, দেখতে পাচ্ছ। আর মেশিনও ওকে আছে, ঠিক আছে। তো এর মধ্যে যারা কিনতে চাচ্ছ, ডেসক্রিপশন নিচে দাম দেওয়া হবে। ব্যাস, মেশিন একদম কিন্তু ওকে। আমার খুব যে ছ মাসের মেশিন, ছ মাসের মেশিন এটা, ঠিক আছে, এটার কোনো ফল্ট নেই।